তো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। TMS সাউন্ডের দোকান টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন, চব্বিশ ঘন্টা খোলা থাকবে TMS সাউন্ডের দোকানে। যে কোনো প্রয়োজনে, যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে, যে কোনো ইনকোয়ারি জানতে চাইলে বা যে কোনো ইনফরমেশনের জন্য বা সেটা বানানোর জন্য বা অ্যাম্পলিফায়ার, স্পিকার, মেশিন যে কোনো জিনিস নিতে চাইলে ডাইরেক্ট দোকানে চলে আসুন। গুগল ম্যাপে লিখুন TMS sound, লোকেশন ধরে দোকানে আসুন অথবা ফোন করে দোকানে চলে আসুন। ফোন মানে দোকান চব্বিশ ঘন্টা ওপেন থাকছে, তার কারণ বলে দিচ্ছি, এই দোকান ওপেন থাকছে আর আমি এখানেই ফ্যামিলি নিয়ে চলে এসেছি, আমি এখানেই থাকছি। আর পাশে কিন্তু আরও একটা দোকান, সেখানে আমাদের ছেলেরা কিন্তু বিশ্রাম নেয় দুপুর টাইমে, রাত্রের টাইমে। আপনারা এনি টাইম আসলে এখানে দেখতে পারবেন, জিনিস দেখে পছন্দ করে নিতে পারবেন। এবং এটাও বলে দিচ্ছি, আপনারা যদি মনে করেন দূর থেকে যাব, দূর থেকে নিশ্চিন্তে আসুন আমাদের লোকেশন ধরে, আপনারা এখানে থাকা খাওয়ার আমি ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? যারা দূর থেকে আসবেন কোনো অসুবিধা নেই। তো চলুন আজকে একটা ধামাকাদার ভিডিও দেড়শো ওয়াট অ্যাম্পলিফায়ারের শুরু করছি। সো নমস্কার বন্ধুরা, T M S sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে রয়েছি দোকানে, আর আমার দোকানের নাম হচ্ছে T M S sound YouTube channel nine eight double zero seven zero four nine eight two. এই নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। তিনটে ছেলে আছে আপনাদের সাথে কথা বলার জন্য। এখন আমি আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করছি, যার মাধ্যমে আপনাদেরকে তুলে ধরছি বাড়ির জন্য। বাড়ির জন্য ভাবছিলাম দুশো ওয়াট মেশিনটা কাফি, কিন্তু দুশো ওয়াট মেশিনের যে বাজেট, যে রেঞ্জ, সেখানে অনেকেই বলছে দাদা এর থেকে একটু ছোট মেশিন চাই। তো দুশো ওয়াট তো আমাদের একদম ভাইরাল, প্রচুর অর্ডার, আমি দিতে পারি না। তো দুশো ওয়াটের পাশাপাশি আমি নিয়ে এসেছি আরও একটি নতুন আপডেট, দেড়শো ওয়াট। হ্যাঁ বন্ধুরা, দেড়শো ওয়াট একটা মেশিন আজকে ফুল রিভিউ করে দিচ্ছি। আর সাথে রয়েছে আট ইঞ্চি পপ বেস, আর এইদিকে রয়েছে আট ইঞ্চি দুটো মনিটর। আচ্ছা, দাম কত অনেকে জিজ্ঞাসা করেন। দেখুন বন্ধুরা, আমি এর পূর্বে কয়েকটি ভিডিওতে দাম শেয়ার করেছিলাম, আর এই দাম বলার জন্য, মানে ভিডিওর মধ্যে দাম বলার জন্য আমার ভিডিওতে কিন্তু কপিরাইট এসে গেছে, মানে একটা কপিরাইট আমি খেয়ে গেছি অলরেডি। তো সেই জন্য বন্ধুরা আমি দাম আর ভিডিওর মধ্যে বলবো না। আপনাদের কোনো জিনিসের দাম জানার প্রয়োজন হলে আপনারা কমেন্ট করবেন, ফোন করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? তো চলুন আমি আস্তে আস্তে পুরো ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো এইখানে রয়েছে একটি আট ইঞ্চি পপ বেস। এই আট ইঞ্চি পপটি খুবই সুন্দর। এখানে আট ইঞ্চি দুটো স্পিকার দেওয়া রয়েছে, আপনারা দেখুন বিভিন্ন কালারের আট ইঞ্চি পপ আপনারা পাবেন আমার দোকান থেকে। তো নীল আছে, অরেঞ্জ আছে, আপনার গ্রিন আছে, বিভিন্ন কালারের উপরে আমি ডিজাইন করছি। তো নেট যদি আলাদা করে লাগাতে চান তার আলাদা রেট। তো আপনারা এরপর থেকে আমি আর কোনো ভিডিওতে দাম বলবো না। আপনারা আমাকে স্ক্রিনশট মেরে যে নাম্বার ভিডিওতে দেওয়া আছে হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে আপনাদেরকে রিপ্লাই করব, অথবা ডাইরেক্ট ফোন করবেন। আমাদের ছেলেরা অপেক্ষা করেছে আপনাদেরকে দাম বলার জন্য।
ভারতবর্ষের যে কোনো জায়গায় আপনারা অর্ডার দিলে আমি মাল পাঠিয়ে দিতে পারবো, কিন্তু একটা শর্তে। কাছে এসো, দেখুন আমাকে পুরো টাকা স্ক্যানারে অথবা ফোনপেতে পাঠিয়ে দিতে হবে, আমি আপনাদেরকে পার্সেল করে পাঠিয়ে দেবো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার দোকান আপনারা দেখতে পাচ্ছেন, আমার লোকেশন আপনারা জানেন, আমার ছেলে আছে, আমি আছি। বিশ্বাস ভরসা যদি আমাকে করেন তাহলেই টাকা পাঠাবেন, নাহলে পাঠানোর দরকার নাই। আমার জিনিসের রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি মনে হয় যে না TMS SOUND এই মালটা দিয়েছে ভালো বাজছে না, আমাকে রিটার্ন দিয়ে দেবেন, আমি আপনাদেরকে পয়সা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে? আর যারা দোকানে আসতে চাইছেন তারা লোকেশন ধরে দোকানে আসুন। ওকে, পজ পজ, এই আঙুল আঙুলটা সরা, আঙুলেতে আমার ভয়েসটা কাট করবে। হ্যাঁ হুম, এবারে মেশিনে তো চলুন এবারে সোজা কন্টেন্টে আসা যাক। এখানে দেখতে পাচ্ছেন দুই সরি দেড়শো ওয়াট, আমি এটা বসি। দেখুন এটা হচ্ছে দেড়শো ওয়াটের মেশিন আছে, এক দুই তিন চার, চারটে দেড়শো ওয়াট আমি প্রথমে রেডি করেছি। আর অ্যাম্পলিফায়ারটা রেডি করছে আমারই একটা মিস্ত্রি ভাই, যে এখন ক্যামেরা ধরেছে, তাই তো মিস্ত্রি ভাই? মুখ দেখাবে না, হ্যাঁ ও পড়াশোনা করছে তো ও মুখ দেখায় না, তো ওকে আমি বলে দিয়েছি এরকম অ্যাম্পলিফায়ার করতে। তো একটু কম বাজেট আছে, আপনারা স্ক্রিনশট মারুন বা ফোন করুন, আপনাদেরকে রেট জানিয়ে দেবো। দেড়শো ওয়াট মেশিন বলবেন, ঠিক আছে? এই মেশিন আছে, দেখুন এটার মধ্যে ভলিউম আছে, কাছে এসো, দেখুন এটার মধ্যে ভলিউম আছে, এর সাথে আপনারা পাবেন টুইটার মানে টেরিবেল পাবেন। আচ্ছা বেসটা কিন্তু আমার ছেলেদের, ইয়ং ছেলেদের বলছে পপে মানে কি, খালি বেস দরকার, ভাইব্রেশন দরকার, তাই আমরা বেস দুই রকম রাখছি। তো আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখিয়ে দিই, আরও ভালো আপনাদের আপনারা বুঝতে পারবেন। ওকে, আমার ক্যামেরাটা দাও। তো দেখুন এই হচ্ছে ভলিউম, ঠিক আছে, এটা হচ্ছে ভলিউম। আচ্ছা এখানে দেখুন পপের জন্য কিন্তু দুই রকম বেস দিয়েছি। এটা হচ্ছে যদি খালি এটা দেন, এটা কমিয়ে রাখেন, দেখুন এটা হচ্ছে সামনে ওয়েট বেস হবে, একদম সামনে ওয়েট বেস। আর যদি এর সাথে আপনারা এটা পাঞ্চ করেন তাহলে সামনে প্লাস দূরে, সামনে প্লাস দূরে দুটোই পাবেন, ঠিক আছে? সামনে প্লাস দূরে দুটোই পাবেন। সাথে টেরিবেল তো আছে, একটু দেখিয়ে দিই টেরিবেলটার কাজ। না হবে না টেরিবেল, কারণ আমার তো পপ বাজছে, আমি এটা বাজালে তখন আপনাদেরকে টেরিবেল দেখিয়ে দেবো। তো একটা দুটো তিনটে চারটে আমরা রেডি করে ফেলেছি, সাজিয়ে আপনাদেরকে ভিডিও উপস্থাপন করলাম। এরপর আমরা কিন্তু মিস্ত্রি ভাই দশটার মতো আমরা বানাচ্ছি না, দশটার মতো বানাচ্ছি, আপনারা অর্ডার দিন, ছোটো মেশিন পার্সেল করে পাঠিয়ে দেবো। আচ্ছা ভেতরটা আমি খুলে দেখাচ্ছি। আর পাশাপাশি যেটা বলছিলাম দুশো ওয়াট এটা কিন্তু রয়েছে। তো অনেক বন্ধুরা বলেছিল লেভেল লাইটটা বাড়াতে হবে, দেখুন দুই চার ছয় আট দশ, দশটা লেভেল লাইট করে দিয়েছি। ওকে, আচ্ছা মিস্ত্রি ভাই লেভেল লাইট বোর্ডটা তুমি নিজে বানিয়েছো তো? একদম আমরা নিজেরা বানিয়ে করে দিচ্ছি। তো অনেক বন্ধুরা বলেছিল যে লেভেল লাইটটা একটু বাড়াতে হয়, মানে আমরা এই চারটে কি পাঁচটা করে করেছিলাম, তো এটা বেশি করা হচ্ছে। এটার মধ্যে বেস টেরিবেল ব্যালেন্স আছে। দেখুন যদি দুশো ওয়াট মেশিন প্রয়োজন হয়, দাম জানতে চান, এটা স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ করুন অথবা ফোন করুন। আর যদি দেড়শো ওয়াট এটা ছোটোর মধ্যে আছে, তাহলে এটা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপ করুন, দাম বলে দেবো।
কী কী আছে? অন অফের একটা সুইচ আছে, আর এখানে লেভেল এক তিন দিয়ে পাঁচটা দিয়েছি, এটা ছোটো মেশিন যেহেতু। আচ্ছা, প্রেসার বোর্ড পাবেন বড়, প্রেসার বোর্ড পাবেন মেজো, আর ছোটোটা এই মুহূর্তে শেষ, অর্ডার দিয়ে রাখুন পেয়ে যাবেন। আর দাম বলছি না। এখানে দেখুন মনিটর বক্স, আট ইঞ্চি মনিটর বক্স, এটা হচ্ছে ষাট ওয়াট করে সুইটনের স্পিকার আছে, আর এখানে ছোট্ট টুইটার আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন ছোটো ছোটো টুইটার। এরকম আট ইঞ্চি বক্স বাড়ির জন্য বানিয়ে নিতে পারেন, আর এরকম দেড়শো ওয়াটের আপনারা মেশিন কিন্তু নিতে পারেন। পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর বলি, এখানে রয়েছে আমাদের হ্যান্ডমেড চিপ মেশিন। তো আপনারা নর্মাল ম্যাজিক বক্স কিনেছেন, অনেকে ম্যাজিক বক্স বলেন, তো এই ম্যাজিক বক্স কিন্তু আমাদের হাতে তৈরি। আচ্ছা মিস্ত্রি ভাই একটু খুলে দেখিয়ে দেবে বন্ধুদেরকে, ম্যাজিক বক্সটাও খুলে দেখিয়ে দেবো আমরা, মেশিনটাও খুলে দেখিয়ে দেবো।
হ্যাঁ।
আচ্ছা তুমি একটা মেশিন খোলো। আচ্ছা মিস্ত্রি ভাই, হ্যাঁ আসতে সাবধানে সাবধানে, এখানে কারেন্টটা আছে তো। হ্যাঁ একটা মেশিন তুমি খুলতে পারো। আচ্ছা আমরা বাজিয়ে তো দেখাবো ভিডিও ক্লিপ। পেছনে কী আছে দেখিয়ে দিচ্ছি। এই দেড়শো ওয়াট মেশিনের ইনপুট আছে, এই যা এক্ষুনি আমি ওটাই ভয় করছিলাম। আচ্ছা মিস্ত্রি ভাই আমাদের খুলে ফেলেছে। বাবু তুই প্যান্টটা তুলে পড় না, তোর কি অবস্থা রে ভাই,
প্যান খুলে গেছে,
কত লোক দেখছে, তুই এরকম করছিস বাবু। হ্যাঁ এটা জামা পরতে হবে নি বল শোনা। এই ছোটি মেশিন গরমের জন্য খুলে ফেলেছো, খুব গরম লাগছে।
গরম লাগছে তো, গরমে ধোকে যাচ্ছে।
উরে বাবা ওরে বাবা, সোনার ছেলে। তো বন্ধুরা দেখুন, তো এখানে দেখুন আমি মেশিন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ TMS SOUND এমন একটা দোকান যেখানে আপনারা প্রত্যেকটা প্রোডাক্টকে আমি খুলে দেখাই বন্ধুরা, আমি খুলে দেখাই, এই সাহসটা আমার আছে, কারণ আমি যেটুকু জিনিস দেখাবো বন্ধুদেরকে ফ্রেশ দেখাবো আর দাম ফ্রেশ নেব, কোনো লুকোচুপি কিছু কেস নেই। কোনো দোকান আপনাদেরকে খুলে ওপেন দেখাবে না। দেখুন এখানে ফ্যান দেওয়া আছে, কানেক্টারে কানেকশন করা আছে, ইনপুট আউটপুট আছে, আর ভেতরে এগুলো কি মিস্ত্রি ক্যাপাসিটার, দুটো ক্যাপাসিটার আছে।
হুম, এটা হচ্ছে ট্রান্সফরমার।
সব থেকে মেন যেটা তিরিশ জিরো তিরিশের ট্রান্সফর্মার দেওয়া আছে, তাই তো?
হ্যাঁ, ট্রান্সফরমার।
তিরিশ জিরো তিরিশের ট্রান্সফর্মার দেওয়া আছে, এবং এই ট্রান্সফর্মারটা আমাদের হ্যান্ডমেড, হান্ড্রেড পার্সেন্ট কপার। এইখানে হচ্ছে মেন রহস্য বন্ধুরা, এই জায়গাটায় মেন রহস্য আছে। তার সাথে বোর্ড, এর সাথে দেখুন এইখানে বেস্ট রিভার আলাদা করে করা আছে, আর এইখানে লেভেল লাইট একটা বোর্ড দেওয়া রয়েছে। মোটামুটি হেভি, অ্যাম্পলিফায়ারটা হেভি আছে। আপনারা যদি নেন দেড়শো ওয়াট। আচ্ছা এতে কি বাজাবেন মিস্ত্রি ভাই, এতে কী কী বাজানো যাবে একটু বলে দাও।
হুম, ওই তো একশো কুড়ি ওয়াট, এই একশো আশি ওয়াটের দুটো স্পিকার চলবে।
একশো আশি ওয়াটের দুটো স্পিকার সুইটন আমরা ভরে দিয়েছি, তাই তো?
হুম, ভুলে
এর সাথে আপনারা যদি মনে করেন যে ষাট ওয়াট দুটো বাজাতে পারেন, কিন্তু ধরে বাজাতে হবে। আমাদেরই একটাকে ঝেড়ে দিয়েছে, কী গো ছোটি মেশিন বাজাচ্ছিলো, একটাকে ঝেড়ে দিয়েছে এই মেশিনটা।
হুম, সরি,
ষাট ওয়াট দেবেন না, ধরে বাজাতে হবে। ষাট ওয়াটের চারটে বাজবে। আর যদি একশো আশি ওয়াট বা একশো ষাট ওয়াট দেন আট ইঞ্চি, তাহলে দুটো বাজবে।
দুটো।
এই পপের জন্য এই মেশিনটা মারাত্মক। দুশো ওয়াটটা যদি আপনারা নিতে না পারেন, দুশো ওয়াটের একটু রেটটা বেশি। দুশো ওয়াটে কী হয় বন্ধুরা, এটা বারো ইঞ্চির জন্য, বারো ইঞ্চি দুইশো ওয়াট দু পিস বা আড়াইশো ওয়াট দুই পিস খুব ভালো বাজবে এই দুশো ওয়াটে। আর এই চিপ মেশিন একটা খুলে দেখাবো বন্ধুদেরকে, ছোটো একটা ম্যাজিক বক্স খোলো। আর এই যে দেড়শো ওয়াট মেশিনটা বানিয়েছি না, এই মেশিনটা দিয়ে আপনারা কি করবেন, আপনারা খুব ভালোভাবে দুটো বারো ইঞ্চিও চলবে এতে, বারো ইঞ্চি দুটো একশো ওয়াট ভালোভাবে চলবে। তো চলুন বন্ধুরা, আজকে ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম, আর দেখাবে নেক্সট ভিডিওতে। ওটা খুলে একটু বন্ধুদেরকে দেখিয়ে দিই। আচ্ছা, এই হাতে তৈরি চিপ মেশিন অনেকে চেয়েছিলেন, এটা আমাদের হাতে তৈরি চিপ মেশিন তিন পিস হয়েছে। আপনাদের রিকোয়ারমেন্ট থাকলে আমরা আরও বানাবো। প্রত্যেকটা জিনিস পাবো পাবেন আমাদের এখানে টিএমএস সাউন্ডের দোকানে, কিন্তু আমরা ওপেনলি খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো, পার্সেল করে দেবো। আমি দাসপুরেতে পার্সেল সংস্থার সাথে কথাবার্তা বলছি, বাইরে যাতে মালগুলো পাঠানো যায়। বাবু কানেকশান নেই, বন্ধ করো। হুম, হ্যাঁ খোলা হয়েছে মিস্ত্রি, ঠিক আছে। এবার ওপেন করো, রাখো নিচে রাখো। দেখুন আমরা ম্যাজিক বক্স ওপেন করেছি, দেখুন কত কি দিয়েছি আমরা। কি আপনারা মার্কেটে ম্যাজিক বক্স কেনেন? আমার কাছেও আছে, স্যামকন আছে, আমি বিক্রি করি তিনশো টাকা। আপনারা দেখেছেন আমি স্যামকনের বিক্রি করি। তো এটা অনেকের রিকোয়ারমেন্ট ছিল দাদা হাতে তৈরি ম্যাজিক বক্স দিন। তো এটা মেন হচ্ছে গেন কন্ট্রোল করতে পারবেন এখান থেকে। আর গেন বুস্টার এখানে বোর্ড দেওয়া রয়েছে, কিন্তু এটা কনসিল আমরা মিস্ত্রি ভাই কি করেছে একদম সিল করে দিয়েছে।
এটা বুস্টিং বোর্ড। এটা হচ্ছে ছোট ট্রান্সফরমার,
যদি প্রবলেম হয় আমাদের কাছে বাগাতে পারবেন।
এটা ছোট ট্রান্সফরমার।
ছোটো ট্রান্সফরমার টিএম সাউন্ড, ছোটো টিএম সাউন্ড বলে দিচ্ছি আপনাদেরকে। আর এখানে দুটো আউটপুট আর এল, মিস্ত্রি ভাই এখানে আর এল লিখে দিও, হ্যাঁ আর এল আউটপুট করা আছে।
হুম হুম।
ওকে, তো ছোট্ট চিপ মেশিন দিয়ে আপনারা ব্লুটুথ মেশিন, এটা ব্লুটুথ দিয়ে কিন্তু কানেক্ট করতে পারবেন। তো নর্মালি আমাদের এখানে ব্লুটুথ রয়েছে, আর এটা হচ্ছে বড় বড় মাইক সেট যাদের রয়েছে তারা অনেকে চেয়েছিল, সেই জন্য তিন পিস রেডি করেছি, তিন পিসই অর্ডারই। যদি আপনাদের প্রয়োজন হয় এটা এই যে একটা স্ক্রিনশট মারুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। যদি দেড়শো ওয়াট প্রয়োজন হয় দেড়শো ওয়াটের স্ক্রিনশট মারুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। যদি দুশো ওয়াট প্রয়োজন হয় তাহলে দুশো ওয়াটের স্ক্রিনশট মারুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। যদি আট ইঞ্চি মনিটর দাম জানতে চান তাহলে এটা স্ক্রিনশট মারুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। যদি পপের রেট জানতে চান তাহলে স্ক্রিনশট মারুন, আমাকে হোয়াটসঅ্যাপ করুন। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করলাম, দেখাবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমাদের দোকানে আসতে চান, দোকানের ঠিকানা বসন্তবাটি, আরামবাগ, হুগলি। ফোন করার প্রয়োজন নেই, চব্বিশ ঘন্টা দোকান ওপেন থাকবে। নাইন এইট ডবল জিরো সাতশো চার দশশো বিরাশি এই নাম্বারে ফোন করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন।